হ্যালো বন্ধুরা, দুর্ঘটনার মুখে নীলাচল এক্সপ্রেস, ভয়াবহ বিপর্যয় পুরুলিয়ায়, চারিদিকে শুধু রক্ত। তাহলে বন্ধুরা, ফের একবার ট্রেন দুর্ঘটনা, এবার ঘটনাস্থল পশ্চিমবঙ্গের পুরুলিয়া। নীলাচল এক্সপ্রেস রক্ষা পেল বড় দুর্ঘটনার হাত থেকে। চলন্ত অবস্থায় ছিঁড়ে যায় ট্রেনের ওভারহেড তার। এই ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ে সুইসা স্টেশনের কাছে। সূত্রের খবর, দিল্লি পুরী নীলাচল এক্সপ্রেস এদিন রাঁচি থেকে টাটার দিকে যাচ্ছিল। যখন ট্রেনটি সুইসা স্টেশনে পার হচ্ছিল, তখন চলন্ত ট্রেনের ইঞ্জিনের পেন্টোগ্রাফ ভেঙে ছিঁড়ে যায় ওভারহেডের তার। সেই ছেঁড়া তার থেকে ট্রেনের দুই যাত্রী আহত হন। তার ছিঁড়ে পড়ার রক্তাক্ত হন তারা। এই দুর্ঘটনার পর ট্রেনে থাকা যাত্রীদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। তারপর আহত যাত্রীদের জিআরপি, আরপিএফ, সুইসা ফাঁড়ির পুলিশ ও স্থানীয়দের সহায়তা নিয়ে যাওয়া হয় হাসপাতালে। পাশাপাশি ওভারহেডের তার ছিঁড়ে যাওয়ার বন্ধ হয়ে যায় এই লাইনের ট্রেন চলাচল। বিষয়টি নিয়ে স্থানীয়রা জানিয়েছে, আচমকা বিকট শব্দ শুনে ছুটে আসেন তারা। এসে দেখেন সবকিছু লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে। রক্তাক্ত অবস্থায় দেখা যায় দুজন যাত্রীকে। তারপর তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। যাত্রী ও স্থানীয়রা এই দুর্ঘটনার জন্য দায়ী করেছেন ভারতীয় রেলের গাফিলতিকে। দুর্ঘটনার জন্য আপাতত বন্ধ রয়েছে এই লাইনের ট্রেন চলাচল। ট্রেনের অন্যান্য যাত্রীদের মধ্যে দেখা দিয়েছে আতঙ্ক। আহত যাত্রীদের হাসপাতালে চিকিৎসা চলছে। যুদ্ধকালীন তৎপরতার রেল ওভারহেডের তার মেরামত করার কাজ চালাচ্ছে। এই ছিল আজকের আপডেট।